Missile তো আসমান থেকে জমিনে পড়তে পারে মিনিমাম সাতবার চান্দা দেওয়া লাগবে। আয় এবারে কোনো মিসাইল যদি আকাশ থেকে জমিনে পড়তে পড়তে সাতবার চান্দা দেয়, এই মিসাইল কি জমিন পর্যন্ত আইবে? এই ইন্সপেক্টর বেকার, তুমি নাকি এখন আসামি ধরা বাদ দিয়ে দিয়েছো কেন? ও নো, আগে আমি আসামি ধরলে আপার লোক এসে ছাড়াই নিয়ে যেত, আর এখন আমি আসামি যদি ধরি তাহলে ষোলো বছরের ক্ষুধার্ত সেই ভাবির লোকেরা এসে ছাড়াই নিয়ে যায়। তাহলে আমার আসামি ধরে লাভটা কি? এই জন্য আমি এখন আর আসামি ধরিই না। ও আচ্ছা, তাহলে এই কথা। শোনো, তোমাকে আমি যে কাজের জন্য ডেকেছি, আমরা শুনলাম পৃথিবীর বুকে বাংলাদেশ নাকি একমাত্র শক্তিশালী দেশ। কোরিয়া, আমেরিকা এবং ইসরায়েল, ইরান সবার থেকে নাকি বড় বড় পারমাণবিক অস্ত্র আসে তার কাছে। তুমি একটু গোয়েন্দা সংস্থা লাগাই দিয়ে দেখো তো কী আছে তাদের কাছে, যার কারণে সারা পৃথিবীর এখন সবথেকে শক্তিশালী অস্ত্রধারী দেশ। অন্য এই নেতা নাপিত, আপনি কোনো চিন্তা করবেন না, এই ইন্সপেক্টর বেকার বেঁচে থাকতে এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, আমি কালকে আমাদের গোয়েন্দা সংস্থার যে হেড মিস্টার বাংলিশ, মিস্টার বাংলিশকে কালকেই আমি বাংলাদেশে পাঠাবো। হ্যাঁ, সে দ্রুতই আপনাকে সকল তথ্য এনে দিয়ে দিবে, আপনি কোনো চিন্তা করবেন না মিস্টার নেতা নাপিত। হ্যালো গায়স, আমি মিস্টার বাংলিশ, পিএইচডি টু উগান্ডার ইংলিশ। এই হচ্ছে বাংলাদেশের সে হাইপারসনিক ফালতু বোমা ইন the বন জঙ্গল। এই বোমা যেই দেশে মারা হয় সেই দেশে কোনো কাঠের অভাব হয় না, সেই দেশে ঘর বাড়ি বানানোর জন্য কোনো কাঠ কেনার লাগে না মানুষদেরকে, এবং ওই দেশে সকল রাজমিস্ত্রিগুলো মারা যায় এবং কাঠমিস্ত্রিগুলো জন্ম নেয়। এই বোমা এতটাই শক্তিশালী যে যেই দেশে পড়বে সেই দেশে রাজমিস্ত্রি মারবে, কাঠমিস্ত্রি জন্ম দেবে। হ্যালো গায়স, আপনাদের সামনে আরও একটি মিসাইল নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে ইটের ভাটা in the city corporation missile. কারণ হচ্ছে এটা ইটের ভাড়া ভাটা থেকে দেখলে ইটের ভাটার মতো হলেও আসলে এখান থেকে মিসাইল মারা হয়, রকেট লঞ্চার করা হয়। এবং এই রকেট বোমা যেই দেশে পড়বে সেই দেশে একটা মশা বেঁচে থাকবে না, কারণ এর পাশা দিয়ে যে পরিমাণ ধোয়া বের হয় মশা তো না থাকারই কথা। এখন আপনাদেরকে নিয়ে যাবো, সামনে ওই একজন চাচা দেখতে পাচ্ছি, আমরা চাচার সাথে একটু কথা বলবো, হালকা টকিং করবো। এই যে চাচা, আমরা তো দুইটা অস্ত্রের নাম দেখলাম এতক্ষণ থেকে। এখন কথা হলো যে বাংলাদেশে যদি আকাশ দিয়ে ওপর দিয়ে কেউ কোনো মিসাইল বা রকেট মারে, বোমা মারে, তাহলে এটা আপনারা আকাশের মধ্যে ধ্বংস করবেন কিভাবে, মানে এটা প্রতিরক্ষা করবেন কিভাবে? এই বেটা তুই আইসু কম থেকে আয়, তুই আগে পাঁচশো টাকা বার কর বাবু, পাঁচশো টাকা তাড়াতাড়ি জলদি করে পাঁচশো টাকা বার কর। আরে চাচা, আমি আপনাকে পাঁচশো টাকা দেবো কেন? কেন হয় বাট হয় নো পাঁচশো টাকা দেওয়া দেওয়া ইন my জীবন। ওরে বেটা, তুই হয়তো জানো না এটা বাংলাদেশ, বুঝছো? তুই যে এখানে ভিডিও বানাইতে আসছো, এ বেটা চান্দা দিবি না? হালার পালা, তুই যে মোর জমিনের উপর খারাইয়া মোর প্রশ্ন করতে আসো, ভিডিও বানাইতে আসো, এ মামু একবার চান্দা দিবি কাটা? টাকা বের কর, জলদি করে টাকা বের কর, নাহলে কিন্তু পাড়াইয়া মারি আলাম। ও আচ্ছা, এই কথা আছে, সমস্যা নাই, আমি দিয়ে দিছি, পাঁচশো টাকা দিয়ে দিছি। আগে আপনি বলুন আপনাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কি হইলো? ওরে বেটা হন, এটা বাংলাদেশ বুঝছো, ওই মনে করো যে অন্য দেশ থেকে মগদেশে যদি মিসাইলটা মারে, হালার বেলা মিসাইল তো আসমান থেকে জমিনে পড়তে পারে মিনিমাম সাতবার চান্দা দেওয়া লাগবে। আয় এবারে কোনো মিসাইল যদি আকাশ থেকে জমিনে পড়তে পড়তে সাতবার চান্দা দেয়, এই মিসাইল কি জমিন পর্যন্ত আইবে? এই মিসাইল তো রাগ হইয়া যেখান থেকে আইসে ওইখানে আবার ঘুরে চলে যাবে, বুঝছো? এটা হলো মোকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব থেকে শক্তিশালী ব্যবস্থা ইন the Bangladesh, বুঝছো?
আরে কি বলেন মুরব্বী, আমি তো বাপের জন্মে বাপের জন্মে এরকম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম শুনি নাই। ওরে বেটা, মগো আছে একাত্তর চেতনা, বুঝছো, যা তোমাকে অনেক পারমাণবিক বোমার থেকে শক্তিশালী। মগো একাত্তর চেতনা আছে, মগো চান্দা আছে, এবং হইতে আছে মগো শাহবাগি মার্কা কিছু গান আছে, বুঝছো, যেগুলো মগো রক্ত গরম করে হালায়। আলার বালা, তুই যা এখান থেকে শহর, পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ মোরা। তোরা মারবি মিসাইল বাংলাদেশে, উবার চান্দা না দিয়ে একটা মিসাইল বাংলাদেশে মোরা ঢুকতে দেয় না। অন্য এই নেতা নাপিত এবং টেম্পু, এই দাঁড়া দাঁড়া দেখছো কি? আরে বেটা পালাও। বাংলাদেশের কাছে কাছে যে অস্ত্রের কথা শুনলাম, যে পারমাণবিক মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা শুনলাম, আমরা তো এখন পৃথিবীতে কেউ নিরাপদ না। চলো আমরা এখন পৃথিবী থেকে পালিয়ে যাব।